দেখতে পাচ্ছ পূর্ণচন্দ্র মাহাতোর 1 নম্বর কাড়া আসরে ঢুকে গেল। পাড়া থানার রায়ডি গ্রামের কাড়াটা হলেই আসরে ঢুকে গেছে। এত তো দমে লেট করলি,
আর কি বলবে, গোহালটা ফিরে আসে না, কোনো করে ঘুরে আসে না,
মারছে না,
না। একে এইটুকু ভিতরে ঢুকা নিয়ে যায়, বাইরে থাকলে তো কোনো ব্যাপার না, তো বাইরে পড়াই।
দেখো দৌড়াদৌড়ি করবে। দেখতে পাচ্ছ পূর্ণচন্দ্র মাহাতোর ঝাড়খন্ড টাইগার কাড়া আসরে ঢুকে গেল। একটুকু হালকা মারামারি করতে দিল, তাই দেরি হইলো, কোনো ব্যাপার নাই। একদম তাজা তাজা খবর। এই টার্গেট ঝাড়খন্ড ইউটিউব চ্যানেল এবং Tube Laxmikanta 11 channel subscribe করে থাকো এইখানে লড়াই এই দুটো কোয়ালিটিতে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসরটা, আসর প্রবেশ দুয়ার। 1 নম্বর কাড়া আসরে ঢুকে গেল পূর্ণচন্দ্র মাহাতো।